এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল ফিরোজ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেযবুত তাওহীদ সম্পর্কে আমরা অনেকেই জানি না বা কম জানি, তবে ইসকনের মতো জঘন্য সংগঠন, এর চাইতে মারাত্মক জঘন্য এবং জঙ্গি উগ্রবাদী সংগঠন হচ্ছে হেযবুত তাওহীদ। হেযবুত তাওহীদ আমাদেরকে এত বেশি ক্ষতি করছে যেটা ইসকনও করছে না। কারণ ইসকন তো সোজা সরাসরি বোঝা যায় তারা আমাদের শত্রু, প্রকাশ্য শত্রু। কিন্তু হিজবুত তাওহীদ মাথায় টুপি দিয়ে, পাঞ্জাবি পরে, নামাজ পড়ে, বিভিন্ন ধর্মীয় কথাবার্তা বলে আমাদের সরল মনা গ্রামের মুসলমান ভাই বোনদেরকে এমন ভাবে বিভ্রান্ত করছে যে এদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই জন্য হিজবুত তাওহীদের ব্যাপারে সবার একমত এবং এক পথে থাকা উচিত। হিজবুত তাওহীদের সমস্ত কার্যক্রম এদেশ থেকে বানচাল করতে হবে। এবং আমরা যারা ওলামায়ে কেরামগণ আছি, প্রত্যেকে প্রত্যেকের মসজিদে, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে, যে যেখানে কথা বলি, সর্বত্র সবাই একসঙ্গে মানিকগঞ্জে, সারা বাংলাদেশে হিজবুত তাওহীদের অপকর্ম সম্পর্কে এবং এরা যে কুফরি আকীদা রাখে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, এমনকি তারা যে সমস্ত কথাবার্তা বলে, এই কথাগুলো জনগণের সামনে তুলে ধরা উচিত। মানুষ এখনো হিজবুত তাওহীদ সম্পর্কে জানে না, এজন্য মানুষকে জানানো উচিত। তারা বলে যে ইসলাম রসুলের জামানাতে শেষ হয়ে গিয়েছে। রসুলের জামানা থেকে 1400 বছর পর্যন্ত, এ পর্যন্ত আমরা যে নামাজ কালাম ইত্যাদি করি, এগুলো সব নাকি ব্রিটিশের বানানো নামাজ কালাম আমরা পড়ি। একটা কথা শুধু বললাম, তাদের অসংখ্য কথা, হাজার হাজার কথা ভুল, হাজার হাজার কথাগুলো তারা বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। এই জন্য হিজবুত তাওহীদের কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এখন আমরা যারা মানিকগঞ্জে আছি, মানিকগঞ্জে আমরা যারা আছি, প্রত্যেক যুবক, ওলামায়ে কেরামগণ সহ জনসাধারণ, স্কুল কলেজের ছাত্র সহ সকলকেই ঐক্যবদ্ধভাবে হিজবুত তাওহীদকে প্রতিহত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কোনো কথা নাই। যে কোনো জায়গায়, মানিকগঞ্জের কোনো থানা, ইউনিয়নে, গ্রামে, যেখানে হিজবুত তাওহীদের নাম শুনবেন, সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন, আমিন।